আসসালামু আলাইকুম। বিরিয়ানি আমাদের সকল মানুষেরই পছন্দ আমার কাছে মনে হয়। তো আমার তো অনেক বেশি পছন্দ, আর আলহামদুলিল্লাহ আমি বিরিয়ানিটা খুব ভালো রান্নাও করি। এ পর্যন্ত যারা খেয়েছে সবাই বলেছে। আর ছোটোবেলা থেকে আমি রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আর এখন যেহেতু বাংলাদেশে আছি, কিছুদিন আগে কুরবানি গেল, তো কুরবানির মাংস দিয়ে হচ্ছে আমি আমার ফ্রেন্ডদের জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করলাম। আর বলে না যে আসলে রান্না এমন একটা জিনিস, রান্না হচ্ছে একটা আর্ট। আসলে যারা রান্না করতে ভালোবাসে তাদের হাতে সব রান্নাই হচ্ছে অনেক বেশি ভালো হয়। তো বাংলাদেশে গ্রামের বাড়িতে আসলে বাসমতি চালটা পাওয়া একটু কষ্টকর। তো আমি যেটা করলাম আর কি, ওদের হচ্ছে মানে ইন্ডিয়ান স্টাইলে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করে খাওয়িয়েছি। তো বাসমতি চালটা যেহেতু আমি পাইনি, তো ভাতের চালটাই হচ্ছে একটা চিকন চাল আছে, মানে চিকনের উপরে একটা লম্বা চাল, ওই চালটা দিয়ে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করেছি। আর খেতে অনেক বেশি ভালো হয়েছে। বাসমতি থাকলে আরও বেশি ভালো হতো, বাট এটাও খেতে ভালো হয়েছে। আপনারা কালারটা দেখে এটা বুঝতে পারতেছেন। আর আমি হচ্ছে লেয়ার বিরিয়ানি রান্না করেছি, যেহেতু অনেক বিরিয়ানি রান্না করেছি এভাবে লেয়ার করলেই হচ্ছে ভালো হয়, না হলে দেখা যায় যে গলে যাওয়ার চান্স থাকে। আর আরেকটা কথা হচ্ছে চিনির গুঁড়ো পোলাও চালের বিরিয়ানি ভালো লাগে, বাট আমার পাপার কাছে মনে হয় যে ওই চালটা একটু মানে একদম ছোট ছোট না, ওইটার জন্য তেহারির জন্য পারফেক্ট, বাট বিরিয়ানি খাওয়ার জন্য হচ্ছে ওই চালটা আমাদের কাছে ভালো লাগে না। কারণ আমরা ইতালিতে সবসময় দেখা যায় যে বাসমতি চালের বিরিয়ানি খাই, কিন্তু এই চালটা হচ্ছে ভালো, বাসমতির মতোই কিছুটা আর কি, কিন্তু বাসমতির মতো অত বড় না, একটু মোটা আর কি, ভাতের চাল যেমন হয়। কিন্তু ভাতের চাল দিয়ে রান্না করেছি। এটা আসলে আমি যদি এখন না বলতাম তাহলে যারা খেয়েছে তারা মনে হয় না তেমন একটা বুঝতে পারতো, কারণ বাসায় যারা খেয়েছে কেউ বুঝতে পারেনি, সবাই বলতেছে যে বাসমতি চালের বিরিয়ানি এরকম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং বিরিয়ানিটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, এবং আপনারা এই ঈদে কে কে বিরিয়ানি রান্না করেছেন এটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।